পায়ের বুড়ো আঙ্গুলে কি তোমাদের নখকুনি হয়েছে, যেখান থেকে পুঁজ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, ফুলে গেছে, পা পেতে একদমই হাঁটতে পারছো না? আজকে তোমাদের সাথে আমি এমন একটা রেমেডি, ঘরোয়া রেমেডি শেয়ার করবো, যেটা ব্যবহার করলে তোমাদের নখকুনি একদমই গায়েব হয়ে যাবে। সাধারণ কিছু উপকরণ দিয়ে রেমেডিটা তৈরি করবো, যেটা ব্যবহার করলে তোমাদের নখকুনি আর থাকবে না। চলো দেখে আসি কীভাবে রেমেডিটা তৈরি করব। অবশ্যই কিন্তু বুঝতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে দেশি রসুন, ছোট দেশি রসুন যেটা আছে সেটা ব্যবহার করবে। 3 থেকে 4 কোয়া রসুন নেবে, রসুন নিয়ে ভালো করে ওটার খোসাটা ছিলে ফেলবে, ছিলে ফেলে পাটায় অথবা হামানদিস্তায় একটু থেতো করে নেবে, যাতে রসটা সহজে বের হয়ে যায়। আমি যে পদ্ধতিটা বললাম ঠিক এইভাবে করতে হবে। প্রথমে আমি দেখাচ্ছি ছোট রসুনটা ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এইভাবে আমি ছোকলাটা ছিলে নিয়েছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেরই নখকুনি হয়, কোনো কিছুতেই সারে না, অনেক ওষুধ দিচ্ছে, অনেকে নেল পালিশ লাগাচ্ছে, কিন্তু তাদের সারে না একদম। কিন্তু রসুনটাকে একটু থেতো করে নিয়ে নেবো, একদমই থেতো করে নিতে হবে। একটা শিলপাটায় বেটে দেখো আমি থেতো করে নিয়ে এসেছি। দেখো রসুনগুলো কিন্তু অনেকটা ভেঙে গেছে, আধা ভাঙা হয়ে গেছে। রসুনটার রস যদি তোমরা বের করে নিতে পারো সেটা হয়, তবে সেটা করার দরকার নেই, থেতো করলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি যোগ করব 1 চামচের মতো নারকেল তেল। অবশ্যই তোমরা এখানে নারকেল তেলটা দিও, নারকেল তেলটা দিলে নখের কোনো জ্বলা পোড়া ভাব আর থাকবে না। আমি যে পদ্ধতি দেখাচ্ছি এটা যদি নিয়মিত ফলো করো, একদম সরাসরি যদি এইভাবে ফলো করে এই রেমেডিটা একদম লাগাও, দেখবে নখকুনি একদম ভেতর থেকে গায়ে জাদুর মতো গায়েব হয়ে যাবে। আর কখনোই তোমাদের নখে যে নখকুনি হয়, পুঁজ হয়, রক্ত হয়, ব্যথা হয়, হবে না। এরপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কর্পূর। দেখো অনেকেই বলবে কর্পূর কোথায় পাবো, মুদি দোকানে পেয়ে যাবে। মুদি দোকান থেকে এভাবে কিনে নেবে, দলা দলা থাকবে, হাত দিয়ে ডলা দিলে সেটা ভেঙে যাবে। এখানে আমি 1 চামচে 3 ভাগের 1 ভাগ কর্পূর দিয়ে দিচ্ছি। যদি বেশি পরিমাণে তৈরি করো তাহলে বেশি পরিমাণে কর্পূর ব্যবহার করবে। কর্পূর, নারকেল তেল এবং রসুন তিনটে উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার ঠিক এইভাবে কিন্তু মেশাতে হবে। নারকেল তেল আমি আরেকটু পরে পরবর্তীতে দিয়ে দেবো। এখন আমি বাটিটা চেঞ্জ করে নেবো। এটাকে একটু উষ্ণ, মানে একটু চুলার আগুনে হালকা করে গরম করে নিতে হবে। তোমাদের ডবল বয়লিং পদ্ধতিও করতে পারো বা সরাসরি চুলায় দিয়ে এটাকে গরম করে নিতে পারো। দেখো আমি কাচের বাটি থেকে স্টিলের বাটিতে দিয়ে দিয়েছি, যাতে কিন্তু কাচের বাটিটা যাতে ফেটে না যায়। এরপরে আমি আরেকটু পরিমাণে নারকেল তেল, মনে হচ্ছে কম হয়ে যাবে, আরেকটু পরিমাণে নারকেল তেল দিয়ে উপকরণটাগুলোকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেবো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় উপকারী, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি, যাতে এই উপকারী টিপসটা সবাই পেয়ে উপকৃত হতে পারে। কিন্তু আমি চলে এসেছি, বা চুলাটা জ্বালিয়ে দিয়ে জালটা একদম কম করে দেবো। দেখো ভেতরে হালকা একটু দিয়েছি, তারপরে বাটিটা বসিয়ে দেবো। এরপর হালকা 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 করে তাপ উঠবে আর অল্প করে গরম হবে, বেশি তাপে কিন্তু এটা একদমই দেওয়া যাবে না। যখন মনে করবো ফুটে যাবে, রসুন কর্পূরটা গলে যাবে এবং রসুনের মশলার কর্পূরের মশলা একদম তেলের মধ্যে মিশে যাবে, তখন এটা নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে এবং মানে হালকা গরম অবস্থায় লাগাতে হবে। এটা হালকা গরম আছে, যে তোমাদের যেখানে নখকুনি হয়েছে হাতে পায়ে, অনেকেরই কিন্তু হাতে হয় নখকুনি, পায়ে হয় নখকুনি, তারা এইভাবে একটা কটন বাটের সাহায্যে ঠিক এইভাবে যেভাবে যেখানে এখানে নখকুনি হচ্ছে সেখানে সেখানে এটা লাগিয়ে রাখবে। লাগিয়ে রেখে রাতে লাগাবে, অবশ্যই এটা রাতে লাগাবে। নখকুনির ওখানটা খুব ভালো করে একটু পানি দিয়ে বা স্যাভলন দিয়ে পরিষ্কার করে নিয়ে সেখানে লাগিয়ে একটা কাপড় পেঁচিয়ে রাতে ঘুমিয়ে যাবে, দেখবে সেরে যাবে।